জেলা স্তরের খাদি মেলার উদ্বোধন। পশ্চিমবঙ্গ খাদি এবং গ্রামীণ শিল্প পরিষদের উদ্যোগে বাঁকুড়ায় বাঁকুড়া জেলা খাদি মেলার উদ্বোধন করা হয়। একশো পাঁচটি সংস্থার একশো পঁয়তাল্লিশ জন শিল্পীর উপস্থিতি। একশো পাঁচটি সংস্থার একশো পঁয়তাল্লিশ জন শিল্পীর উপস্থিতি। বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম হলের মাঠে শুরু হয় পশ্চিমবঙ্গ সরকারের খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে বাঁকুড়া জেলা খাদি দু হাজার চব্বিশ। এই মেলা এবছর নবম বছরে পা দিল। মেলার মূল উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের মাধ্যমে সাহায্যপ্রাপ্ত খাদি বয়নশিল্পী, কাটুনি হস্তশিল্পী, ক্ষুদ্র শিল্পী এবং উদ্যোগীদের উৎপাদিত দ্রব্যের প্রচার এবং বিপণনের ব্যবস্থা করা। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত শিল্পীরা একই জায়গায় বসে তাদের মধ্যে বিভিন্ন শিল্পকলার আদান প্রদান ও মেলবন্ধন। এই মেলা শুরু হয় উনত্রিশে মার্চ, চলবে তিরিশে মার্চ পর্যন্ত। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা সহ মোট ষোলোটি জেলার একশো পাঁচটি সংস্থার প্রায় একশো পঁয়ত্রিশ জন শিল্পী এখানে উপস্থিত হয়েছেন। মেলা উদ্যোক্তাদের তরফে জানা গেছে, গত বছর এই মেলার মোট বিক্রয় ছিল দুশো সতেরো লক্ষ টাকা। এবছর বারো দিনের মেলার মোট বিক্রয়ের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে দুশো তিরিশ লক্ষ টাকা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ উদ্বোধন করা হয়।
খাদি মেলা অ্যাকচুয়ালি খাদির একটা প্রোডাক্ট তৈরি হয়, যেটা কখনো কোনো মেশিন না, সম্পূর্ণটাই হচ্ছে তাঁতের মাধ্যমে, হস্তচালিত তাঁত বা আমাদের চরকা, সুতো কেটে এই সমস্ত কিছু হয়। এবং এটার পেছনে শিল্পীরা যারা এই খাদির সঙ্গে যুক্ত, তারা যে একটা ইনসেন্টিভ পায় সরকার প্রদত্ত, এই যে রিবেট চলে, হ্যাঁ, সেটাকে এখন বর্তমানে বলছে M M D A, marketing development development অত ইয়ে করে তারা একটা এখান থেকে একটা পার্সেন্টেজ পায় শিল্পীর তাদের উন্নতির জন্যে, তারা যারা আরও উৎসাহ পায় সে যারা কাজ করতে। আর এই যারা এই যে বিভিন্ন ধরনের কাঁথা স্টিচ ভিআই, যারা আমাদের বিভিন্ন ধরনের জায়গা থেকে শিল্প আছে, মাদুর আছে মেদিনীপুরের, কোচবিহারের শীতলপাটি আছে, বীরভূমের কাঁথা স্টিচ আছে, বাঁকুড়ার ডোকরা আছে, টেরা পাঁচমুড়ার টেরাকোটা আছে, আমাদের পুরুলিয়ার গালা শিল্পের কিছু কাজ আছে। বিভিন্ন জেলার যেসব জায়গায় যে শিল্পগুলো সেই সব জায়গায় সেরা, তাদের সেই প্রসার নিয়ে আমরা চেষ্টা করি এই যেটা বাঁকুড়া সবাই এক ছাতার তলায় যেটা বলা হয়, সমস্ত দ্রব্যগুলো যাতে কিনতে পারে এবং তাদের চাহিদার অনুযায়ী তারা কিনতে পারে। এবং দেখা যায় দেখা যাবে দামটাও তাদের রিজনেবলের মধ্যে শিল্পীরা রাখে, সেটা কিনতে পারলে তাদের যদি বিক্রি হয় তাহলে আমাদের এখানে সার্থকতা।
কতদিন ধরে চলবে এই মেলা?
এই মেলাটা চলবে বারো দিন ধরে, উনিশ তারিখ থেকে আজ থেকে শুরু হলো। এই মেলাটা চলবে তিরিশ তিন দু হাজার চব্বিশ।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল, জেলা আধিকারিক, পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ।